সবাইকে ঈদ মোবারক। আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে সবার শেষে একদম লাস্টে ঈদ ব্লগটা আপলোড করতেছি। যাই হোক, নতুন বইয়ের মতো হাত ভরা মেহেদি দিয়ে আজকে রান্নাগুলো করব। আপনাদের ভাইয়ার অনুরোধে জীবনে প্রথমবার নিজ হাতে রোস্ট রান্না করব, তার সাথে মহিষের মাংস। এবং আমরা সারাদিন ঈদে কি কি করছি, কোথায় কোথায় গেছি, কি কি খাওয়া দাওয়া করছি সব কিছু বলে দেব আজকের এই ব্লগ। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ এটা ঈদ স্পেশাল ব্লগ। চেষ্টা করবেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল চাঁদ রাতের দিন, মানে আমি হাত ভর্তি করে মেহেদি পরছি। কাবির মেহেদি দিছিলাম, যে কারণে কালারটা এখনো আসে নাই, চব্বিশ ঘন্টা পরে আসবে। আর এখানে আমি রোস্ট রান্না করতেছিলাম। আমরা ঈদের দিন কি কি করব, কোথায় কোথায় ঘুরবো, এইটার প্ল্যান আমরা আগে থেকেই করে রাখছিলাম, যে কারণে আমি চাঁদ রাতের দিন সমস্ত রান্নাগুলা করে রাখছি যেন সকাল সকাল খাওয়া দাওয়া করেই বের হয়ে যাইতে পারি। এতদিন তো শুধু মজার মজার রোস্ট রান্না খেয়ে গেছি, কিন্তু আমি আসলে এটা রান্না করতে পারি না। এটাই জীবনে প্রথমবার চেষ্টা করতেছি, তাও আবার ইউটিউব রেসিপি দেখে দেখে রান্না করছি। টেস্টটাও সব কিছু ঠিক ছিল, তবে ঝালটা একটু বেশি হয়ে গেছে। আমরা কিন্তু ঈদের দিনটা আমাদের পুরাতন যে বাসা, ওই বাসাটাতেই ছিলাম। সো এখন পাল্টাই ফেলছি। আর এই ভিডিও এডিট করার সময় বা ভয়েস দেওয়ার সময় পুরাতন বাসাটাকে দেখে অনেক বেশি মিস করতেছিলাম। এই রোস্টটা রান্না করার সময় আসলে অনেক ধরনের মশলা, অনেক ঝামেলা করে রান্নাটা করতে হয়। এই জন্য আমি একটু চালাকি করছি। এখানে আমি রাঁধুনি মশলাটা ব্যবহার করছিলাম, আর বাড়তি হিসাবে আমার একটু সস, একটু টক দই আর একটু কাজু বাদাম, এই তিনটা জিনিস লাগছে। ব্যাস, আমি খুব সহজে এটা রান্না করতে পারছি। কোনো কাজ যদি জানা না থাকে, ওইটা করার আগে কিন্তু অনেক বেশি ভয় এবং নার্ভাস কাজ করে, মনে হয় যে হয়তো বা পারবো না বা জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আমার ক্ষেত্রেও রোস্ট রান্না একদম সেম হয়েছিল যে আমি পারবো না এরকম ভাবছিলাম, তবে আলহামদুলিল্লাহ আমি এটা পেরেছি। তো রোস্ট রান্না তো শেষ, কড়াইটা আমি এক সাইডে রেখে এরপর মহিষের মাংস রান্না করব। এই জন্য মহিষের মাংসটাকে ছোট ছোট করে খুব সুন্দর করে ধুয়ে একটা বাটিতে উঠায় রাখতেছিলাম। আর এই মহিষের মাংস রান্নাটা কিন্তু আমি ইউটিউব রেসিপি দেখে রান্না করি নাই, আমি এমনি মাংসগুলো যেভাবে রান্না করি আমার সিস্টেমে ওই রকম করে আমি মাংসটাকে আগে খুব সুন্দর করে কতক্ষণ কষাই নিছিলাম। আর অন্যদিকে রোস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিতেছিলাম। এটা কিন্তু দেখেই বোঝা যাইতেছে যে এটা কত বেশি লোভনীয় আর কত বেশি সুস্বাদু হয়েছিল খেতে। আমার তো এখনই দেখে জিভে জল চলে আসছে। আর এটা দেখে যদি কারো খাইতে ইচ্ছা করে বা পেট খারাপ করে তাহলে কিন্তু আমি দায়ী না, ঠিক আছে? আমার বাসায় চলে আসবেন, আমি এখন রোস্ট রান্না করতে পারি তো সবাইকে রান্না করে খাওয়াবো। হাত ভর্তি মেহেদি দিয়ে রান্না করতে আমার একদমই ভালো লাগতেছিল না, কারণ যত বেশি পানি দিয়ে কাজ করতেছিলাম তত আমার মেহেদির রংটা উঠে যাইতেছিল। আর এখানে আমি গোশটা কষানোর পরে সেটাকে প্রেশার কুকারে দিয়ে নিছিলাম, কারণ প্রেশার কুকারে খুব দ্রুত গোশটা রান্না হয়ে যাবে। তো সব রান্না বাড়া কাজ বাজ শেষ করে আমি আমার ডান হাতের মেহেদিটাও এখানে দিয়ে দিছি। ডান হাতের মেহেদিটা আমি আমার পাশের বাসার একটা ভাবির কাছ থেকে নিয়েছিলাম। আপনাদের ভাইয়াকে আমি সেটাই দেখাইতেছিলাম যে কোন ডিজাইনটা বেশি ভালো হয়েছে। আর এই যে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার আম্মুটাকে গোসল করায় এরপরে ওর ঈদের ড্রেস পরায় সাজুগুজু করাই দিছি। সে তো অনেক খুশি। এদিকে আমিও কিন্তু গোসল করে রেডি হয়ে নিচ্ছিলাম। ঈদের দিন সকালবেলা গোসল করে আমি আমার আব্বুর দেওয়া যে থ্রি পিসটা ওইটাই প্রথমে পরছিলাম। এরপরে আমি আমার আম্মুকে একটু নুডলস দিছিলাম, সে নুডলস খেতে খুবই পছন্দ করে। এরপর তার ফেভারিট খাবার সেমাই, সেটাও সে খাইছিল খুবই মজা করে। আর এখানে তাসনিমের সাথে আমি নিজেও খাবারটা খেয়ে নিলাম সকালবেলার। প্রতি বছরই আমরা চাঁদ রাতে বাবার বাড়ি অথবা শ্বশুর বাড়িতে চলে যাই, ওখানেই মূলত ঈদ করা হয়। তবে এইবার একদম ডিফারেন্ট, এবার আমরা সকালবেলাটা আমাদের ভাড়া বাসায় ছিলাম। এখানে আমার বানানো স্পেশাল রোস্টের রেসিপিটা আপনাদের ভাইয়াকে খাওয়ার জন্য দিলাম। তো খায় তাকে বলতেছিলাম যে বলো বলো কেমন হয়েছে, সে বলতেছিল না খাবারটা অনেক বেশি সুন্দর হয়েছে, তুমি অনেক ভালো রান্না করতে পারো ইত্যাদি, এরকম আরো অনেক প্রশংসা করতেছিল। যদিও আমি নিজেও জানি যে আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, তবে যেটাই রান্না করে দেই তাসনিমের আব্বু সেটাই সবসময় খেয়ে আমার অনেক প্রশংসা করে। এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। সে নামাজ পড়ে আসার সাথে সাথেই ঘরে ঢোকার প্রথমেই আমি তাকে পা ধরে ঈদের সালামিটা নেওয়ার জন্য সালাম করে দিলাম। আর সেও তার মানিব্যাগ থেকে একদম চকচকে পাঁচশো টাকার একটা নোট আমার হাতে ধরিয়ে দিল, তার মেয়েকেও দিছিল সে। তো এরপরেই আমরা বের হয়ে গেছিলাম। প্রথমেই গেছিলাম আমি হচ্ছে আমার চাচা শ্বশুর বাড়িতে। ওইখানে আমার ছোট ছোট অনেকগুলা ননদ আছে, তো সবাইকেই তো ঈদ সালামি দিতে হবে, সবার সাথে একটু ঈদের খুশি বিনিময় করতে হবে। আর তার সাথে আমার মেয়েটাও তার ছোট ছোট অনেকগুলা ফুপু, তার দাদা দাদু সবার সাথে ঈদের দিন দেখা করতে পারবে। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো প্রথমে কিন্তু তাসনিমকে আমি আমার বানানো ড্রেসটা পরাইছিলাম। এরপর সে যেহেতু নানা বাড়িতে যাবে এই জন্য তার নানার দেওয়া ড্রেসটা পরাইছিলাম। ঈদের দিন সুন্দর করে সাজুগুজু করে বাইকে করে এত সুন্দর একটা ওয়েদারে, আজকে কিন্তু আবহাওয়াটাও অনেক ভালো ছিল, ফাঁকা রাস্তা ছিল, ঘুরতেও অনেক বেশি ভালো লাগতেছিল। আমাদের প্রতি বছর ঈদে এই জিনিসটা কমন হয়ে গেছে। তাসনিমের আব্বু আমার ছোট ছোট যে বোনগুলো আছে ওদেরকে সবাইকে নিয়ে মোটরসাইকেলে একটু ঘোরায়, এতে করে ওদেরও ভালো লাগে, প্লাস আমাদের নিজেদেরও অনেক বেশি ভালো লাগে। এখন স্ক্রিনের ভিতরে যে দুইটা বাচ্চা মেয়েকে দেখতে পারতেছেন, মাথায় ব্যান্ডওয়ালা মেজেন্টা কালার ড্রেস পরা যে মেয়েটা, ওটা কিন্তু আমার আপন ছোট বোন। তো ওর গায়ে যে ড্রেসটা ওটাও কিন্তু আমি নিজে বানাই দিছি, মানে আমার দুই বোনের ড্রেসও আমি নিজে হাতে এবার বানাই দিছিলাম। একটা মোটরসাইকেলে আসলে কয়জনের জায়গা হয় বলেন, আমরা এই জন্য যাইতে পারি নাই। এখানে আমার তিনটা বোন আর তাসনিমের আব্বু মিলে ঘুরতে গেছিল, আর ওই সময়টা আমি আর তাসনিম হচ্ছে বাসায় ছিলাম, মানে বাবার বাড়িতে। এখানে ওরা ওদের বড় দুলাভাইকে পেয়ে তো অনেক বেশি খুশি, দেখেন নায়ক নায়িকার মতো কি সুন্দর ভাব করতেছিল। আমারই আফসোস রয়ে গেল, কারণ আমি ফ্যামিলির সবার বড়, আমার কোনো দুলাভাই নাই। যদি থাকতো তাহলে আমার দুলাভাইও হয়তো আমাকে এভাবে ঘুরাইতো। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ আসেই বছরে আমাদের দুইটা, তাই সবাই চেষ্টা করবেন ঈদের দিনটা অন্তত নিজের ফ্যামিলির সাথে সময় দেওয়ার জন্য। এতে করে যেমন আপনারও ভালো লাগবে, তেমনি কিন্তু আপনার ফ্যামিলিরও অনেক বেশি ভালো লাগবে। আর ঈদের দিন প্রিয়জনদের সাথে কারা কারা ঈদ কাটাইছেন, কারা কারা ঘুরতে গেছেন বা ঈদের দিনটা আপনাদের কেমন কাটছে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।